নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেখেই তো বুঝতে পারছেন, বলেছিলাম যদি হয় তো কেয়ার সাথে বাপের বাড়ি যাব। তো রেডি হয়ে গেছি। পলাশ আমাদেরকে একটু ড্রপ করতে যাচ্ছে, অর্ধেকটা রাস্তা আমাদেরকে পৌঁছে দেবে আর বাকিটা আমরা ওই দিকটা টোটো করে চলে যাব, বাড়ির কাছাকাছি নামিয়ে দেবে। তো চলুন এখন বেরিয়ে পড়েছি। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে বলে আজকে সকাল সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। গাড়িতে যাচ্ছি তো হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালোই লাগছে, কিন্তু একটু একটু ঠান্ডাও লাগছে। আর রাস্তাগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। বাপের বাড়ি যাচ্ছি বলে হয়তো সব কিছুতেই বেশি সৌন্দর্য পাচ্ছি। তো চলুন এখন রাস্তা দেখতে দেখতে যাওয়া যাক। তো এবার দুর্গাপুরের রাস্তা শেষ, ঢুকে যাব আমাদের রাস্তায়। আমাদের বীরভূমে অজয় নদীর ওপরে যে ব্রিজটা হচ্ছে, নতুন করে বানানো হচ্ছে দুর্গাপুর অবধি যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে, নদীর ওপর দিয়ে রাস্তাটা গেছে আর দুদিক থেকে ফুরফুর করে বাতাস আসছে। তো চলুন আমাদের রাস্তায় পৌঁছে গেছি। পলাশ এই অবধি আমাদেরকে নামিয়ে দেবে, এরপর আমরা টোটো ধরে নেব। গাড়ি থেকে নামার সাথে সাথে টোটোও পেয়ে গেছিলাম, এখন টোটোতে উঠে গেছি। আর সৌনকের মুখটা শুকিয়ে গেছে বাতাসে আর রৌদ্রের তাপে। কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। এই যে রাস্তা দুপাশে সবুজ ধানের ক্ষেত, খুব সুন্দর লাগছে দেখতে। তো মাঠ দেখতে দেখতে আর আমরা তিনজনে গল্প করতে করতে বাড়ি পৌঁছে গেলাম। তো বোন আগে যাচ্ছে। আর এই যে দেখুন আমার বাপির পোষা টিয়া পাখিটা, মানে অনেক বছরকার আমাদের টিয়া পাখি এটা। তো আসা মাত্র কেমন ডাকতে শুরু করে দিয়েছে দেখুন। তো মা এই রান্না করছে, আর সৌনক মামার বাড়ি এসে তো ভীষণ খুশি, মা মামাকে পেয়েছে। আর এটা হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুমাকে সৌনক ভীষণ ভালোবাসে, দেখুন কত আদর করছে। কি করছে? ভালো করে আদরটা করো বমাকে, বমা কাঁদছে তো। ওই বাবা, ওই বাবা, আ কি মিষ্টি। তার বমার জন্য কিছু এনেছো কি তুমি? কি নিয়ে এসছো মামার জন্য বলে দাও তো, বলে মিত্তি কি এনেছো মামার জন্য, কি নিয়ে এসছো? ও ভাবছে এই রে আমি। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়েছে, আমরা সবাই বসে আছি। তো আজকে তো বোনও এসছে আসানসোল থেকে, সবাই মিলে অনেক গল্প হবে, কথা হবে, অনেক আড্ডা হবে, সেটা আপনার সাথে শেয়ার করব। তো আপাতত এখন আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
চোখগুলো একটু।
তোকে ঠিক।